পৃথিবীতে দামী পাঁচটি জিনিস। মানুষ জীবনের পথে কত কিছু খোঁজে, ধন, সম্পদ, সম্মান, জ্ঞান, সম্পর্ক, সফলতা। কিন্তু এমন কিছু জিনিস আছে যেগুলোর তুলনায় দুনিয়ার আর কোনো সম্পদ, পদমর্যাদা বা সুখ শান্তি আসলে সমান হতে পারে না। এগুলো এমন অমূল্য রত্ন যা শুধু দুনিয়ার নয়, আখিরাতের জীবনকেও সুন্দর করে তোলে। আসুন জেনে নিই ওই পাঁচটি অমূল্য সম্পদ যেগুলো পাওয়া মানেই প্রকৃত সফলতা। নাম্বার এক, এলেমের তুলনায় উত্তম সম্পদ নেই। জ্ঞান এমন এক ধন যা যত বেশি বিতরণ করবেন তত বেশি বাড়বে। নাম্বার দুই, ইমানের তুলনায় উত্তম নিয়ামত নেই। ইমানই মানুষের হৃদয়কে শান্তি দেয় ও আল্লাহর কাছে মর্যাদা বাড়ায়। নাম্বার তিন, উলামাদের জামাতের তুলনায় উত্তম জামাত নেই। আল্লাহর দ্বীনের পথে একসাথে চলা আখিরাতে উজ্জ্বল সঙ্গী দিবে। নাম্বার চার, শিক্ষকতা পেশার তুলনায় উত্তম পেশার নেই। যারা জ্ঞানের আলো ছড়ায় তারা মানবতার প্রকৃত দিশারি। নাম্বার পাঁচ, মমিনের তুলনায় উত্তম গুণ নেই। একজন সত্যিকারের মমিনের চরিত্র ও আচার আচরণই সর্বোত্তম। পরিশেষে দুনিয়ার সাময়িক মোহে নয়, চিরস্থায়ী সাফল্যের পথে চলাই হোক আমাদের লক্ষ্য। এই পাঁচটি সম্পদ অর্জন করতে পারলে মানুষ প্রকৃত অর্থই সফল হবে, কারণ এগুলো শুধু আমাদের জীবন নয়, আমাদের পরকালকেও আলোয় ভরিয়ে দেয়।